বেড়াবার গেছিলাম চায়না, সেখানে যা দেখি বাঁশ দিয়ে জুতো বানায়। আমার তো দেখি তো মাথা পাগল হয়ে গেল, এটা কি হরে শালারা, এই বাঁশ দিয়ে কোনো জুতো বানানো যায় নাকি? তো যা দেখি যে বাঁশ চাষতেছে, চাইছে ফাটা মাটা দিয়ে দাগ মাগ দিয়ে পানি ধুয়ে মুয়ে আগুনে পোড়া মোড়া পরিষ্কার করতেছে, করে একটা মেশিনের মধ্যে দিয়ে সেকন সেকন করে শ্বাস বাই করে, শ্বাস বাই করে মেশিনের ভিতর ডাইস করে ডাইস করে যা দিয়ে যে সুতো বানাইছে। এখন দিয়ে সুতো দিয়ে গোছা গোছা পাহা পাহা দিয়ে যে ভালো একটা দড়ি বানাবাইছে। সেই দড়ি আবার দিয়ে যে এক করে করে এক করে করে জায়গায় জায়গায় দিয়ে জুতোর ডাইসি ফেলা দিচ্ছে। কে রে আবার কি বানায় রে? আমি তো দেখেই তো পাগল হয়ে একদম করে বাইরে বাইরে শিখাই হেরে সব কি বানায় রে। তারপরে দিয়ে আবার দিয়ে একটা মেশিন দিয়ে হাইড্রোলিক মেশিন দিয়ে চাইপিয়ে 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 দিয়ে দুটো জীবন তামা তামা করে যাচ্ছে, কিছুই বুঝলাম না। আবার দিয়ে সেরি দিয়ে আটা মাটা গুলা দিয়ে যে একবারে কি একটা অবস্থা দিয়ে স্যান্ডেলের মধ্যে দিয়ে এই স্যান্ডেলের এই সবের মধ্যে দিয়ে আটা লাগা দিয়ে পুর পুর বানা যাচ্ছে। তারপরে আটা মাটা লাগা মাগা দিয়ে কি একটা অবস্থা, আমি দেখি তো টাসকি লেগে যাচ্ছি। আমি তো শোধ করে দিলাম, কে রে ভাই এটা কি বানাই রে ভাই, ওরা তো আমার ভাষা বোঝে না, ওরা করছে ওয়াসি ওয়াসি। তারপর আবার দেখি যে এক মহিলা দেখি যে সিবাই টিবাই করে জুতোর শেপ দিয়েছে। এখন এটা কি এটা জুতো, বাহ বাহ ভারী সুন্দর জুতো।